জিয়ার সৈনিক এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া ছাড়া বাংলা, এক জিয়া লোকান্তরে।
মানিকগঞ্জের হরিরামপুরের যুবদল নেতা জুবায়ের ওমরের ব্যানার ফেস্টুন ছেঁড়ার অভিযোগ উঠেছে। জানা যায়, হরিরামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়ের আহমেদ ওমরের প্রায় দেড় শতাধিক ব্যানার ঝোলানো ছিল গোপীনাথপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে। ছাব্বিশে নভেম্বর বুধবার দিবাগত রাতে এই ব্যানার ছেঁড়া হয় বলে জানান উপজেলা কৃষক দলের সহসভাপতি কায়ুম শিকদার।
সকালে আমি যখন আমার প্রতিষ্ঠান তো এখানে, আমার দোকানটা এখানে, এখানে ওই ওমর যুবদলের আহ্বায়ক সদস্য, আমি সকালবেলা প্রতিনিয়ত ওর সাথে আমার দেখা হয়, ও ঢাকাতে থাকে। তো আমি এখানে সকালে এসে দেখি যে ওর ফিস্টন মানে ব্যানারটা এখানে ছিঁড়া। তো আমি তাৎক্ষণিক চেষ্টা করি যে আসলে কে কারো মানে কোনো ব্যানারই, আমি কোনো ব্যানারই যে কেউ অপসারণ করুক অথবা ছিঁড়ে ফেলুক সরকার নির্দেশনা ব্যতীত, এটা আমি কখনোই চাই না। পরবর্তীতে আমি ওকে জিজ্ঞেস করলাম যে এটা কে করছে। ইতিমধ্যে আমি জানতে পারলাম যে এখানে দাঁড়ানো যেহেতু তিন রাস্তার মোড়, এখান থেকে বিভিন্ন গোপীনাথপুরের ওই পর্যায় থেকে শেষ পর্যায় থেকে আবার ওই বাহাদুরপুরের এই শেষ পর্যায় থেকে কাঞ্চনপুরের মাথা থেকে প্রত্যেক জায়গায় ওর যে ব্যানার ফিস্টনগুলো ছিল, সে বড় বড় ব্যানার ফিস্টন নাকি পর্যায়ক্রমে এক একটা যে অটো বা মোটরসাইকেলে যারা আসছে তারা বলছে যে এখানে দেখে তারা বলে যাচ্ছে যে ওদিকে ব্যানার এসেছে। তো যে সে যেই হোক, এই সন্ত্রাসী অথবা এই কুলাঙ্গার এক ধরনের যে কোনো ক্যান্ডিডেটই হোক আর যে কোনো প্রতীকেরই হোক, কোনো ব্যানার ছেঁড়া এটা আসলে জঘন্যতম একটা অপরাধ মনে করি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি আশা করি প্রশাসনের কাছে।
গোপীনাথপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজান মৃধা এ বিষয়ে বলেন,
আসলেই খুব হতাশা এবং দুঃখ নিয়ে বলতে হয়, জোবায়েদ ওমর হরিরামপুর তথাকথিত মানিকগঞ্জ জেলার একজন ত্যাগী নেতা এবং দলের দুঃসময়ে বিগত বিগত ষোলো বছর সতেরো বছর ওর যে দলের প্রতি শ্রম এবং ভালোবাসা, বিশেষ করে হরিরামপুরে আমার জানা মতে এবং আমি যতটুকু জানি বুঝি তাতে আমার কাছে মনে হয় যদি হরিরামপুরে দলের দুঃসময়ে দু চারজন হাতে গোনা থাকে থাকে তার মধ্যে জোবায়েদ ওমর একজন। সেই বিষয়ে দুঃখের বিষয়, গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ আমার জানা মতে জোবায়েদ ওমর হয়তো আগামীতে নির্বাচন করবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসেবে। তো সেই হিসেবে তারপরে সামনে জাতীয় নির্বাচন, সেই হিসেবে হয়তো ওমর কিছু ব্যানার এবং পেস্টন সারা গোপীনাথপুর ইউনিয়ন জুড়েই তথাকথিত হরিরামপুর ইউনিয়ন জুড়েই বিভিন্ন জায়গায় গাছের সাথে বা যাই হোক যেভাবেই হোক এটা টানাইছে আর কি। তো সেক্ষেত্রে আজ গতকাল রাত্রে বা আজকে ফেসবুকের মাধ্যমে দেখতে পেলাম আমরা যে প্রায় গোপীনাথপুরের দেড়শোরও অর্ধেক, মানে বেশি, দেড়শোরও বেশি ব্যানার পোস্টুন বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে ফেলা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যারা এই সমস্ত কাজের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে হরিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার প্রতি অনুরোধ থাকবে তাদের আইনের আওতায় এনে দ্রুত বিচার কার্যকর করার জন্য।
এই ফেস্টুন ছেঁড়ার বিষয়ে হরিরামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ জুবায়ের আহমেদ ওমর জানান,
আমি আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গোপীনাথপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় প্রায় দেড় শতাধিক ব্যানার ফেস্টুন টানিয়েছিলাম আগামী নির্বাচন উপলক্ষে।
দিকে তাকায়।
তো আমি গতকালকে আমার ব্যবসায়িক কাজে সন্ধ্যার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে আমার ঢাকার ব্যবসায়িক কাজ শেষ না হওয়াতে আমি রাত্রে থেকে যাই। তো সকালে ঘুম থেকে উঠেই ফজরের পরে থেকেই আমার গোপীনাথপুর ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে আমার বিভিন্ন শুভাকাঙ্ক্ষী, আমার কর্মী সমর্থক আমাকে ফোন দিয়ে অবগত করে যে গোপীনাথপুর ইউনিয়নের সবগুলো ব্যানার ফেস্টুন কে যেন রাতের আধারে ছিঁড়ে ফেলেছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আচ্ছা, কারা এই ধরনের কাজটা করতে পারে বলে আপনার ধারণা?
আসলে আমি তৃণমূল থেকে উঠে আসা একজন সামান্য রাজনৈতিক কর্মী। তৃণমূলের সাথে আমার সম্পর্কটা আসলে অনেক গভীর। আমি দীর্ঘদিন যাবৎ আমার এই গোপীনাথপুর ইউনিয়নবাসীকে নিয়ে কাজ করতেছি, আমার নিজের ইউনিয়নের জন্য কাজ করতেছি। আমার প্রতিপক্ষ হয়তোবা আমার জনপ্রিয়তায় ভীত হয়ে এই সমস্ত কর্মকাণ্ড তারা করতে পারে।
সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া ছাড়া বাংলায়।
এই ফেস্টুন ছিঁড়ার বিষয়ে দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার জন্য পুলিশ প্রশাসনকে আহ্বান জানান দলীয় নেতাকর্মীরা।